আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আসলে আজকে ভিডিওটা হচ্ছে অন্যরকম ভিডিও। তো আজকে ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকবে, যেটা হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এই ভিডিওটা হচ্ছে আমি যেদিন আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছিলাম, তো সে ভিডিও। তো বাসের ভেতরে বসে থেকে একটু ভিডিও শুট করলাম। এটা হচ্ছে আমি যে হাই স্কুলে পড়তাম সে হাই স্কুল। তো আসলে হাই স্কুলের দিকে তাকালে অনেক স্মৃতি, অনেক কিছু মনে পড়ে যায়। আর ড্রাগন অবশ্য মালয়েশিয়াতে অনেক খেয়েছি, কিন্তু ড্রাগনের গাছ কিন্তু বাস্তবে কখনো দেখিনি। তো মাশাআল্লাহ বাংলাদেশে কিন্তু অনেক ড্রাগনের চাষ হচ্ছে। তো বাস থেকে লেবে চলে আসলাম এই যে আমাদের বাড়ি। তো আমার ভাই হচ্ছে ব্যাগপত্র সব কিছু নিয়ে গেছে, আমার শাশুড়ি চলে গেছে।
আছেন? ও মাহি সাদিয়া আন্টি।
না না, শুভ ডলে না এটা।
না, ওই আন্টির।
আপনি নেবেন?
ও দাঁড়ানো দে দে রাত জেগে তাই তৈরি করতেছে, সকালবেলা বানায় না থাকে না তো
সকালে টাইম না।
কত কষ্ট করতেছে দেখো।
এই
শেষ নয় এখন, ওই সে ধরার ইয়ে বানাতে হবে না, নাহলে তারপর শেষ হবে।
গান দিল হয়ে যায়।
আচ্ছা, আমার শ্বশুর নিজে নিজে সব কিছু সেটেল করে একা একা সব করে ফেলাইতে।
তাহলে তো আসলো না।
এটা কি বাতাসা?
এটা বাতাসা, বাতাসা।
ওরে আল্লাহ, কতদিন পরে বাতাসা দেখলাম।
বাতাসা কদমা।
এর মধ্যে কি?
এখানে দুই রকম আছে।
জিলেবি।
এর মধ্যে জিলাপি,
আলা মাইজে কোয়াদ না।
কদমা খাইস?
সিটে রুটি, কদমা।
এরা কদমা আনে সবসময়।
মামা মেয়ের দাও কদমা, বাবুর দাও।
নিয়ে যা।
এইগুলো সেই ই পিঠে, সাস পিঠে,
দাওয়াই ভালো।
মিষ্টি রসগোল্লা, ফাইন ফাইন জিনিস যে সে রসমন্দি।
দেয় না দেয়।
হ্যাঁ,
তো বিকেলবেলা হচ্ছে আমার ছোটো ভাই শাশুড়ি আসছে। তো মামিমা হচ্ছে অনেক বয়সে গেছে, তো তারপরে হচ্ছে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, অনেক দূরে বাসা কিন্তু। তো আমাকে যেতে বলছিল, অবশ্য আমি যাইনি। তো যার কারণে হচ্ছে রান্না করেও নিয়ে আসছে ভাত তরকারি, তারপর হচ্ছে এই যে সিটা রুটি, অনেকগুলো সিটা রুটি নিয়ে আসছে। পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। তো আমার শাশুড়ি বলতেছিল তোমার মামিমা অনেক সুন্দর পিঠাও বানাইছে, অনেক সুন্দর করে। তারপর খাসের পিঠা, আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সরু পিঠা, মানে সরু পিঠা বানায় তারপর হচ্ছে শুকায় নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে নিয়ে যাবো। আর এখানে হচ্ছে মুড়ি অনেক, মানে প্রায় এক বস্তা মুড়ি নিয়ে আসছে। তো অনেক অনেক কিছু নিয়ে আসছে। তো যশোর থেকে আসার পরে আসলে ভিডিও আর অন করা হয়নি, এই দুই দিন ভিডিও করিনি। তো আজকে যেহেতু সব কিছু বঙ্গুজ করবো, তো ভাবলাম একটু ভিডিওটা অন করি। তো আজকে রাত্রে হচ্ছে সব কিছু মানে প্যাকিং করা হবে। আমরা কালকে যেহেতু সকালে চলে যাব, তো এ চলে যাওয়াটা কিন্তু একটা অন্যরকম বিষয়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আগে ভিডিওতে দেখছিলেন যে আমি হচ্ছে বিদায় নিয়ে শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। তো আমার বাবার বাড়ির থেকে এখান থেকে হচ্ছে ঢাকায় বাস যায়। তো ভাবলাম এত মাল সামানা যেহেতু এখানে, তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাব ঢাকায়, এখান থেকে বাসে উঠবো, সেই কারণে হচ্ছে ওখান থেকে বিদায় নিয়ে চলে আসছি। কিন্তু সে বিদায় যে আবার হচ্ছে দ্বিতীয় বিদায় হবে, এটা আসলে জানতাম না। তো যাই হোক, হচ্ছে মেন কারণ হচ্ছে মানে আমরা যে কালকে যাব, তো হচ্ছে সারা বিশ্বে কালকে হচ্ছে হরতাল, তো আমরা হচ্ছে কালকে হচ্ছে বাস নাও পাইতে পারি, হ্যাঁ তারপরের দিন আর কি। তো আমি হচ্ছে শোয়ার বাবাকে ফোন দিয়েছিলাম, তো ও বললো এখান থেকে যেহেতু বাস কম যায় আর দেখা যাচ্ছে না পাওয়ার সম্ভাবনা বেশি, তো সেই কারণে হচ্ছে আর যশোর যেহেতু হচ্ছে অ্যাভেলেবেল গাড়ি আছে, তো ওখান থেকে হচ্ছে সারা রাত্রে গাড়ি যায়। তো তারপরে হচ্ছে আমার শ্বশুরকে বলে আমার শ্বশুর হচ্ছে তখনই হচ্ছে টিকিট কেটে নিয়ে আসে শহরে যেয়ে। তো এই জন্য হচ্ছে আমরা চলে যাচ্ছি।
পেছনে নাসরিন তো তার মধ্যে না চা হ্যাঁ
বাবার বাড়ি থেকে হচ্ছে রিজার্ভ গাড়ি ভাড়া করে আমরা হচ্ছে বাড়ি পর্যন্ত নিয়ে গেছি, কারণ আসলে বাসে যাওয়া সম্ভব না, যেহেতু ব্যাগপত্র অনেক কিছু রয়েছে। তো আমরা হচ্ছে বাড়িতে যেতে আমাদের প্রায় দুপুর হয়ে গেছে, তো বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমি ঘুমাই নিয়েছি কিছুক্ষণ, যেহেতু রাত জেগে গাড়িতে যেতে হবে। তো আমার আম্মু কিন্তু আমাদের সাথে আসছিল না, পরে হচ্ছে বাসে আসছে। তো আমার আম্মু আর হচ্ছে আমার শ্বশুর আমার সাথে যাবে। তো আমরা হচ্ছে নিউ মার্কেটে চলে আসছি রাত 10টা বাজে। আমার শাশুড়ি আর এক কাকি আসছিলো, এক আঙ্কেল আসছিলো, তো ওরা হচ্ছে আমাদেরকে দিয়ে চলে গেছে। তো আমরা হচ্ছে গাড়িতে এখন হচ্ছে সোহাগ পরিবহনে যাচ্ছি। তো এটা হচ্ছে পদ্মা সেতু। আসলে পদ্মা সেতু তো দেখিনি, অনেক মিস করতাম, মানে ভিডিওতে দেখেছি। তো আজকে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, তো একটু ভিডিও শ্যুট করলাম। তো আসলে দিনের বেলা হলেও অনেক সুন্দর লাগতো সিনারিটা, হ্যাঁ আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো আমরা হচ্ছে ভোর 5টা বাজে ঢাকায় চলে আসি। তো এয়ারপোর্টের পাশে আমরা হচ্ছে লাভি, ওখান থেকে লেবে তারপর হচ্ছে আমার এক আত্মীয়ের বাসায় চলে যায়। তো ওখানে যেয়ে আমরা সারাদিন থেকে রেস্ট নিয়ে তারপর হচ্ছে 4টার পরে হচ্ছে আমরা রিক্সা নিয়ে এয়ারপোর্টে চলে যাই। তো আমার 5টা বাজে হচ্ছে এয়ারপোর্টের ভেতরে ঢুকতে হবে, আর হচ্ছে 8টায় ফ্লাইট। তো আমার শ্বশুর হচ্ছে আমার সাথে, এই যে আমার শ্বশুর কিন্তু আমার প্রথমবার যখন আমি মালয়েশিয়াতে আসি তখন আমার শ্বশুর আমাকে দিয়ে যায়। আমার শ্বশুর আর হচ্ছে আমার মেজাপা আসছিল। তো ওই দিন আমার সাথে কি হয়েছিল, কিভাবে আমি মালয়েশিয়াতে আসছিলাম <laughs> সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু হচ্ছে আমি ভিডিওটা মালয়েশিয়াতে থেকে এখন এডিটিং করতেছি, ভয়েস দিচ্ছি, তো আমার সেই কথাগুলো মনে পড়ে গেছে। তো যখন হচ্ছে আমি এয়ারপোর্টের ভেতরে ঢুকবো, তো আসলে এত কান্না আসছিল, তখন আম্মু হচ্ছে আমাকে ধরে কান্না করছিল। আর হচ্ছে আমার আম্মু আমার জন্য অনেক কষ্ট করেছে, কারণ আমি যতদিন বাংলাদেশে ছিলাম আম্মু আমার সাথে থেকেছে, যেখানে গেছি সেখানে সাথে নিয়ে গেছি। তো আসলে একদিকে মা আম্মুর জন্য কষ্ট লাগছিল, খারাপ লাগছিল, সবাইকে রেখে চলে যাচ্ছি। আরেক দিক থেকে ভালো লাগছিল, আমার হচ্ছে সোনা পাখিদের কাছে আমি ফিরে যাচ্ছি। তো আমার মনে হচ্ছিল আমি কখন যে পৌঁছাবো, এমনটাই মনে হচ্ছিল। তো আমি হচ্ছে যেদিন মালয়েশিয়াতে প্রথম আসি 2016 সালের জুন মাসে আসি, তো সেদিন আমার সাথে কিন্তু আমার এত খারাপ লাগছিল ওই দিনটা আমি যে কীভাবে পার করে মালয়েশিয়াতে আসছি।
তো আসলে মানুষ বলে না অনেক আশা যেখানে সেখানে হচ্ছে বাধার সৃষ্টি হয়, ওরকমই।
আর এক
বছর আমি ঘোরাঘুরি করার পরে তারপর হচ্ছে যখন আমার ভিসা লাগে আমি হচ্ছে আসবো, তো ওই দিনই হচ্ছে বাস থেকে নেমে আমি যখন পাসপোর্ট আনতে যাবো অফিসে, তো তখনই হচ্ছে আমাকে ফোন দেয় যে আমি অরিজিনাল সার্টিফিকেট নিয়ে আসছি কিনা। তখন শোয়ার বাবাকে আমি সাথে সাথে জানাই, তো জানালে আসলে আমাকে তখন উল্টা সবাই বকা দেয়। তো যাই হোক, তো এই এয়ারপোর্টে চলে আসি, এসে আমরা সারাদিন বসে থাকি। বসে থাকার পরে তারপর হচ্ছে অনেক ভয় নিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকি। হ্যাঁ, প্রায় 8টার বেশি বেজে গেছে, 8টার সময় ঢুকতে হবে। তো যাই হোক, এয়ারপোর্টে ঢুকে ইমিগ্রেশন ক্রস করলাম। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে এয়ারপোর্টের ভেতরে কোনো সমস্যা হয়নি। আমি খুব ভালোভাবে হচ্ছে মালয়েশিয়ার মালয়েশিয়া এয়ারপোর্টে এসেও আমাকে কোনো সমস্যায় পড়তে হয়নি।
কি
তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি হচ্ছে চলে আসছি মালয়েশিয়াতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।